নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি। আমরা মুড়ি নরম হয়ে গেলে কিন্তু ফেলে দিই, তো সেই মুড়ি ফেলে না দিয়ে একদম দারুণ একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো তাহলে রান্নার জায়গায় চলে যাই, চলুন। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য এইরকম ছোট বাটির মাপ করে আমি দু বাটি মুড়ি নিয়ে নিচ্ছি। তো মুড়িগুলো কিন্তু নরম, আপনারা চাইলে কিন্তু একদম মুচমুচে মুড়িটা নিয়েও এটা বানাতে পারেন। এটা যে কোনো মুড়িতেই ভালো হবে। তো আমি ফেলে দেওয়া মুড়ি দিয়েই এটা বানাচ্ছি। তো প্রথমে আমি এতে জলটা দিয়ে দেব। মুড়িগুলোকে কিন্তু একটু ধুয়ে নিতে হবে। মুড়ির মধ্যে অনেক রকম ধুলোবালি থাকে, সেই জন্য মুড়িটাকে একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি। মুড়িটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে হালকা হাতে একটু জলটাকে নিংড়ে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, মুড়িগুলো কিন্তু নরম হয়ে গেছে, মুড়িগুলো ভেঙে গেলে ভালো হবে না, সেই জন্য হালকা হাতে একটু জলটাকে আমি নিংড়ে মুড়িগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুড়িতে কত নোংরা থাকে, সেইটা ধুয়ে নিয়েছি, কীরকম জলটা ঘোলা হয়ে গেছে দেখুন। এবারে মুড়ির মধ্যে বেশ কিছু জিনিস আমি মিশিয়ে নেব। প্রথমে নিয়ে নেব হাফ বাটি সুজি, এটা আমি মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর নেব ময়দা। ময়দা আমি এরকম চা চামচের দু চামচ ময়দা নিচ্ছি। আর এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি দু চামচ দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে বেশ কিছু সবজি আমি মিশিয়ে দেব। আমি এখানে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা পাকা লঙ্কা কুচি। একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও সবজি দিতে পারেন। আমার কাছে ঠিক যেই যেই সবজি ছিল আমি সেইগুলোই দিয়েছি। এটা এইভাবে যদি আপনারা ছোট বাচ্চাদেরকে স্কুলের জন্য টিফিনে দিয়ে দেন, এটা কিন্তু অনেকটাই হেলদি, যেহেতু সব রকম সবজি দিয়ে বানানো। এই মুড়ির স্ন্যাক্সটা কিন্তু খুব কম তেলে আমি ফ্রাই করব। এবারে সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি।
এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব ম্যাগি মশলা, যে ম্যাগি মশলাটা আমি নিজের হাতে বানিয়েছি। আপনারা যদি এর রেসিপিটা না দেখে থাকেন অবশ্যই কিন্তু দেখে নেবেন। এটাও হাফ চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার হবে। সবশেষে এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় আমি আবারও একটা ডিম দিতে পারি, এখন প্রথমে একটা দিচ্ছি। এবারে হাত দিয়ে কিন্তু আমি সব কিছু মাখিয়ে নেব। সবজি থেকে কিন্তু হালকা হলেও জল ছাড়বে, সেই জন্য আমি একটা ডিম প্রথমেই মাখিয়েছি। যদি প্রয়োজন হয় তখন আবারও একটা ডিম দেব। এইভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। আমি দু থেকে তিন মিনিট মতো একটু রেস্টে রেখে দেব, ততক্ষণে উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে তাওয়ার ওপর বসিয়ে দেবো একটা আপ্পাম প্যান। এরকম একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু মাখিয়ে রাখা ব্যাটারটা তিন মিনিট হয়ে গেছে। এবারে এই ব্যাটার থেকে কিন্তু আমি লেচি কেটে কেটে ভেজে নেব। তার আগে আমি একটু তেল ব্রাশ করে দেব। আগেই বলেছি খুব বেশি তেল দিয়ে এটা রান্না করব না। অল্প অল্প তেল নিয়ে আমি এই প্যানে ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। আমি কিন্তু এইভাবে আপাম প্যানেই এটা ভেজে নেব। এবার এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। এইভাবে আমি দিয়ে দেব সব কটাতে। সবগুলো দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি তিন মিনিট মতো এটাকে একটু হালকা ফ্রাই করে নেব। দু থেকে তিন মিনিট কিন্তু এগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি এক পিঠ। এরকম একটা ছুরি নিয়েছি, এগুলোকে এবার উল্টে নেব। দেখুন হালকা করে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে উল্টে নেব।
তো দেখুন সবগুলো কিন্তু উল্টে নিয়েছি। এটাকে আবারও দু মিনিট আমি এ পিঠটাকে ভেজে নেব, তারপর ফিরে আসছি। দেখুন এগুলো কিন্তু দু পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি নামিয়ে নেব। দেখুন ফেলে দেওয়া নরম মুড়ি দিয়ে কত সুন্দর একটা হেলদি খাবার তৈরি করে ফেললাম। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। আমি প্রথম ব্যাচটাকে এইভাবে নামিয়ে নিচ্ছি, পরেরগুলোকেও একইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পরেরগুলোও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি দু পিঠ। দেখুন কত সুন্দর দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকেও আমি এবার নামিয়ে নেব। আমি ঠিক এভাবে ভেজেছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটাকে ডুবো তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিতে পারেন। তবে এটা আমি হেলদি বলেছি যেহেতু, ঠিক এইভাবেই আমি ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছি। দু বাটি মুড়ি দিয়ে কতগুলো স্ন্যাক্স রেডি করে নিয়েছি দেখুন। আর এটা কিন্তু খুবই হেলদি, এতে অনেক রকম সবজি দিয়ে এটা বানিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে যে কোনো সবজি থাকবে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো নরম হয়ে যাওয়া মুড়ি আর কিন্তু ফেলে দেবেন না, এইভাবেই বানিয়ে নেবেন।
তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।